আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? চলে এলাম এক হাঁড়ি ফার্মের মুরগির মজাদার recipe নিয়ে। আমরা অনেকেই আছি যারা ফার্মের মুরগি খেতে পছন্দ করি না ভালোভাবে রান্না না হলে। তো এইভাবে রান্না করে দেখবেন ফার্মের মুরগি খেতে কিন্তু খুবই দারুণ লাগবে। আমি আজকে লাল লাল কষানো ফার্মের মুরগি রান্না করেছি। তো চলুন আজকে রেসিপিটি শেয়ার করি। এখানে আমি প্রায় আড়াই কেজি ওজনের দুইটা মুরগি নিয়েছি। মাংসগুলোকে ঠিক বড় বড় পিস করে কেটে নিয়েছি। আমি আজকে অনেকখানি মাংস রান্না করে আপনাদেরকে দেখাবো। ফার্মের মুরগি কিন্তু খুব বেশি পরিমাণ রান্না করলে রান্নার স্বাদটা বহুগুণ বেড়ে যায়। আমি একটি কড়াইয়ে দিয়ে দিচ্ছি প্রায় ছয় সাত টেবিল চামচের মতো, মানে এক কাপ পরিমাণ সয়াবিন তেল। যেহেতু মাংসের পরিমাণ বেশি, তেলের পরিমাণও বেশি দিতে হবে। আর দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি প্রায় দেড় কাপের মতো পেঁয়াজ কুচি নিয়েছি। পেঁয়াজগুলো যেহেতু আমি ডিপে কুচি করে রেখেছিলাম, এজন্য ডিপ থেকে বের করে ইউজ করছি। এটা কিন্তু আপনার কাজের সময়টা অনেকটা কমিয়ে দিবে। আপনারা কিন্তু এই টিপস ফলো করতে পারেন। তো দিয়ে দিচ্ছি আস্ত কিছু গরম মশলা সুন্দর একটা স্মেলের জন্য। এখন দিচ্ছি জিরার গুঁড়া হাফ চা চামচ, দিচ্ছি পাঁচ ফোড়ন হাফ চা চামচ। এই দুটো কিন্তু ফার্মের মুরগির যে একটা স্মেল থাকে সেটাকে নষ্ট করে দিবে, সুন্দর একটা স্মেল নিয়ে আসবে। এখন আমি পেঁয়াজকে খুব ভালোভাবে বাদামি করে ভেজে নিচ্ছি। দেখুন দর্শক, পেঁয়াজ কিন্তু বাদামি করে ভাজা হয়ে গেছে। যে কোনো তরকারি রান্না করার সময়, স্পেশালি যে কোনো মাংস রান্না করার সময় অবশ্যই কিন্তু আপনারা পেঁয়াজ ভাজার পরে সামান্য পানি দিয়ে নেবেন, তাহলে যে মশলা দিলে নিচে লেগে যাবে না। তো দিয়ে দিচ্ছি আমি এখানে প্রায় তিন টেবিল চামচের মতো আদা রসুনের পেস্ট একসাথে করে নেওয়া। দিচ্ছি হলুদের গুঁড়া দুই টেবিল চামচ পরিমাণ, দিচ্ছি মরিচের গুঁড়া দেড় টেবিল চামচ পরিমাণ। এখন দিব গরম মশলা গুঁড়া এক টেবিল চামচ পরিমাণ, যেহেতু আমি আস্ত গরম মশলা দিয়েছি। আর দিচ্ছি জিরা আর ধনিয়ার গুঁড়া একসাথে করে নেওয়া এক টেবিল চামচ পরিমাণ। দিচ্ছি লবণ স্বাদ মতো। আমি কিন্তু রান্নার শেষে আবারও গরম মশলা দিব, এই জন্য এক টেবিল চামচ এখন দিয়েছি আর আস্ত কিছু গরম মশলা দিয়েছি। রান্নার শেষে আমি আরও এক টেবিল চামচের মতো গরম পানি ইউজ করব। সামান্য পানি দিয়ে মশলাকে কিন্তু খুব ভালোভাবে কষাতে হবে। যে কোনো মাংস রান্নার প্রথম টিপস হচ্ছে মশলাকে ভালোভাবে কষাতে হবে। স্পেশালি ফার্মের মুরগি রান্নার প্রথম টিপস হচ্ছে মশলা খুব ভালোভাবে কষিয়ে নেবেন, তাহলে মাংসটা খেতে কিন্তু খুবই দারুণ লাগে। তো দেখুন দর্শক, লাল লাল মশলার ভিতরে দিয়ে দিচ্ছি মাংসগুলো। এখন মশলার সাথে খুব ভালোভাবে মাংসগুলো মিশিয়ে নিব। এমনকি মাংসগুলো কিন্তু খুব সময় নিয়ে কষাতে হবে, যেহেতু ফার্মের মুরগি সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, তাই সময় নিয়ে সুন্দর করে কষিয়ে আমি সবার শেষে হচ্ছে যদি পানি লাগে তখন সামান্য গরম পানি ইউজ করব, কারণ মাংস থেকেও বেশ খানিকটা পানি বের হবে। আর যেহেতু আমি কষানো রান্না করব তাই খুব বেশি পানি দিব না। তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম পনেরো মিনিটের মতো। দেখুন মাংস থেকে কিন্তু বেশ খানিকটা পানি বের হয়েছে, তো কষানোও হয়েছে। আমি এখন দিয়ে দিচ্ছি আলু। আপনারা চাইলে আলু স্কিপ করতে পারেন, যারা পছন্দ করেন তারা অবশ্যই আলু দিবেন। তো আমি এখানে প্রায় ছয় থেকে সাতটি আলু ছোটো সাইজের নিয়েছি।
আমি কিন্তু কষানোর সময় বেশ কয়েকবার নেড়ে চেড়ে দিয়েছি আর তখন সামান্য একটু পানি দিয়েছিলাম। তো এখন আমি ঢাকনা দিয়ে আবার ঢেকে দিলাম আরও দশ থেকে পনেরো মিনিটের জন্য। তো দেখুন দর্শক, খুব দারুণভাবেই কিন্তু হয়ে গেল ঝটপটভাবে কষানো ফার্মের মুরগির লাল লাল রান্না। তো এখন আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ অপেক্ষা করে দিয়ে দিব গরম মশলা এক টেবিল চামচের মতো। তো এখানে আমি এক টেবিল চামচ না, এক চামচের এক চা চামচের মতো গরম মশলা দিয়েছি। যেহেতু আমি টেস্ট করে দেখেছি গরম মশলা অল্প দিলেই চলবে। তো আমি আরও কিছুক্ষণ দমে রেখে কিছুক্ষণ পর নামিয়ে নিচ্ছি মজাদার ফার্মের মুরগি কষানো রান্না। তো দর্শক, রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকুন। এতক্ষণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি।